কতদিনের স্বপ্ন ফাইনালি পূরণ হচ্ছে। মানে মনে হয় প্রত্যেকটা মায়েরই এটা বোধহয় স্বপ্ন থাকে বা ইচ্ছা থাকে যে তার বাচ্চাকে এইভাবে সাজাবে, এইভাবে না হোক যাই হোক এরকম একটা বিশেষ দিনে নিজের হাতে করে সাজাবে। তো সেইটা আজ আমারও পূরণ হচ্ছে আর ভীষণ ভালো লাগছে। কিন্তু ওর ঠিক বুঝতে পারছি না কমফোর্টেবল হবে কি না, সেটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি যে ও আসলে এসব পোশাকে বা এইভাবে সেজে কতটা কমফোর্টেবল থাকবে সোনু। এবার সবটা ওর উপর নির্ভর করছে। তো সাজিয়ে তো দিচ্ছি, দেখা যাক কি হয়। তবে এখনও পর্যন্ত তো বেশ ভালোই কমফোর্টেবল আছে, দেখা যাক পরে কি করে।
বলো তো আজকে স্পেশাল দিন, একটুখানি এগুলো তুমি বড় হয়ে দেখবা বাবা। এই যে এ দেখো, এগুলো তুমি বড় হয়ে দেখবা। ফোন থেকে ডিলিট হলেও কোনোদিন ডিলিট হবে না ইউটিউব থেকে, তুমি দেখবা। হ্যাঁ, কান্না করো না, তুমি দেখতে পাবা বড় হয়ে তুমি অন্নপ্রাশনের দিন কি কি করেছো। এই যে সকালবেলা তুমি ঘুমোর থেকে উঠে এই যে কান্নাকাটি করছো,
এই মাথা ছিঁড়ে গেছে, গিট দিলে না তোমাতে।
এই যে অন্নপ্রাশনের দিন সকালবেলা উঠে তুমি এই যে কান্নাকাটি করছো, যা করছো সব তুমি দেখবা বল হয়ে, ঠিক আছে? হ্যাঁ, তুমি বুঝেছো, তুমি সব বুঝে গেছো না যে তুমি সবকিছু দেখবা, তুমি বুঝে গেছো? ওর বাবা খেলু খেলু হচ্ছে, খেলু খেলু হচ্ছে।
So hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ একটা বিশেষ দিন। বিশেষ দিনটা কি তোমরা তো বুঝতেই পেরেছো এতক্ষণে। আর সকাল সকাল একদম আমরা চলে এসেছি সবাই মিলে মায়াপুর ইস্কন মন্দিরে। আর আমাদের মানে সোনুর অন্নপ্রাশনটা এখানে হবে না, এটা হবে হচ্ছে মহাপ্রভুর জন্মস্থানে। ওখানে গিয়ে ওর অন্নপ্রাশনটা হবে। এটা একটা বলতে পারো আমার ইচ্ছা বা মানসিক বা যাই বলো, মোটামুটি সবারই ইচ্ছা ছিল, যার জন্য আমরা এখানে এসেই সোনুর অন্নপ্রাশনটা করছি। আর সোনু কিন্তু এখন ওর মামার সঙ্গে একটু মানে আনন্দে হয়তো ঘোরাঘুরি করছে, নাচানাচি করছে। আর ওর মামা বলতে এটা মামাই হয়, আমার দাদার বন্ধু, তো সেহেতু ওর মামাই তো হয়।
এখন গোশালা, তাই তো? আর এই যে বাকি কজন সামনে চলে গেছে। বাবা এই যে দেখো, এই যে তাকাও, এদিকে একটু তাকাও। উনি ওইদিক দেখতে সব ব্যস্ত রয়েছে।
চলো সবাই যাচ্ছে, এই দিকটাতেই হবে অবশ্যই, সবাই তো এইদিকেই যাচ্ছে, তার মানে এদিকেই হবে।
ওই তো
চলো কোন দিকে কিছু তো বোঝা,
নিত্যানন্দ কুটির।
সবাই এইদিকেই যাওয়া আসা করছে, তার মানে এইদিকেই হবে।
এই হাতটা সামনে পিছনে।
তো গোশালা চলে এসছি, চলে এসছি। এই দেখো তো এখানে কোথাও ফোন অ্যালাউ আছে তো? সেরকম তো কিছু লেখা নেই যে ফোন অ্যালাউ নেই। হ্যাঁ সমস্যা নেই।
অবশ্য একটা টিকিট টিকিট কি আছে?
যে গোশালা,
ওই শোন না, আমরা এসছি তো এখানে।
হ্যাঁ
ওই তো ওখানে টিকিট টিকিট মনে হয় আছে, ওই টিকিট দেখ। বলে একটা ইয়ে নেবো, ট্যাক্সি নেবো।
চলো এখানে ইস্কন মন্দির থেকে আমরা ঘুরে সবাই মিলে এখন টোটোতে করে যাচ্ছি, যেখানে আর কি সোনুর অন্নপ্রাশনটা হবে সেখানে। আর ফাইনালি অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। মানে সবারই হয়তো ইচ্ছা থাকে বা সব মায়েরই হয়তো ইচ্ছা থাকে যে তার বাচ্চাকে নিজের হাতে সাজাবে। আর মানে ভীষণ আনন্দ হচ্ছিল, আর একটু টেনশনও হচ্ছিল যে ও কি পোশাকটাতে কমফোর্টেবল ফিল করবে কি না, বা বিভিন্ন ধরনের স্বাভাবিক যেটা হয়ে থাকে বাচ্চার কমফোর্ট নিয়ে। তো সেরকম একটুখানি টেনশন হচ্ছিল যে এত কিছু যে পড়াচ্ছি, ওর আসলে কি ভালো লাগবে বিষয়গুলো, কি কেমন লাগবে, সেটাই আমি বুঝতে পারছিলাম না। পড়াচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে, আর এমনি আগে পরেও বলছিলাম যে ওকে আসলে এগুলো পরে কমফোর্টেবল ফিল করবে কি না, পোশাকগুলোতে থাকবে কি না। কিন্তু যাই হোক, যখন পড়াচ্ছিলাম তখন তো বেশ ও ভালোই ছিল, বেশ চুপচাপ ছিল। এবার পরে কি হয় দেখা যাক। আর এই যে সব কিছুই এগুলো আমরা বাড়ির থেকেই নিয়ে এসেছি। আমরা গতকাল এসেছি, কিন্তু গতকাল আমরা এগুলো নিয়ে আসিনি। আজ আমার দাদা আর আমার দাদার বন্ধু দুজন এসছে। এবার ওরা বাড়ির থেকে আসার সময় ফুলের মালা, তারপরে যে হাতের এই চুড়ি, মুকুট, এগুলো সব কিছুই নিয়ে এসছে।
সেইগুলোই আর কি ওকে পরানো হচ্ছে। আর এখানে অনেকেই জিজ্ঞাসা করছিল যে এগুলো কোথা থেকে পেয়েছে। এবার সবার হয়তো ইচ্ছা হচ্ছিলো, অনেকেই ভাবছিল যে হয়তো এগুলো মন্দির থেকে দিয়েছে বা কিছু, কিন্তু না, এগুলো মন্দির থেকে কিছুই দেয়নি, সব কিছুই আমরা বাড়ির থেকে নিয়ে এসেছি। সব কিছু বাড়ি থেকে নিয়ে আসার পরেও না একটা ভুল হয়ে গেছে আমাদের। আমরা জিনিসগুলো কিনেছি কিন্তু সেগুলো মানে আনতে ভুলে গেছি। যাই হোক, যেটা ভুল হয়ে গেছে সেটা আর প্রকাশ করব না। এমনিতেই মনের মধ্যে অনেকটা মানে খুঁতখুঁত করছিল। এবার তারপরে খুঁতখুঁত করছিল বলতে সব কিছুই ঠাকুরের ইচ্ছা, ওখান থেকে আমাদেরকে দিয়েছিল সেই প্রয়োজনীয় জিনিসগুলো, সব কিছু না দিলেও খানিকটা আর কি দিয়েছিল। তাই একটু মনটা স্বস্তি ছিল যে না, একটা জিনিস ভেবেও আনন্দ হচ্ছিল যে না, ওর হয়তো এখান থেকে ওই জিনিসগুলো পাওনা ছিল, তার জন্যই হয়তো আমরা ভুলটা করেছিলাম। এইটা ভেবেই আমাদের পরে মনটা শান্ত হলো। আর এইসবভাবেই চলছিল। ওকে সাজাচ্ছিলাম, এই যে এখন ছবি টবি তুলছিল সবাই, আর আমি কি চুপচাপ একদম ছিলাম। এটা মানে কতটা যে ভালো লাগছিল ঠিক বলে বোঝাতে পারবো না। আর এর পরের দৃশ্য জন্য একদমই প্রস্তুত ছিলাম না। এই যে এখন তাও তো ঠিকঠাক আছে, এমন অবস্থা হচ্ছিল মানে তোমরা দেখো, ভয়েসটা পুরোটা মানে ওখানে দিতে পারিনি, ওখানে যে সাউন্ডটা, কারণ অনেক শব্দ ছিল ওখানে, অনেকটা শব্দ। আর যদি অরিজিনাল সাউন্ড তোমাদেরকে দিতাম তাহলে তোমরা বুঝতে পারতে, হ্যাঁ, যে এই দেখো মানে কি অবস্থা, কি সাংঘাতিকভাবে যে কান্না করেছে, কি সাংঘাতিকভাবে, মানে কেউ এখানে যে বাচ্চারা ছিল কেউই কান্না করেনি, কিন্তু ও এত কান্না করেছে, এত কান্না করেছে, মানে সবাই তো লাস্টে টেনশানে পড়ে গেছিলাম যে ওর আসলে মানে কি হচ্ছে, এত কান্না ও কেন করছিল, এত পরিমাণ কান্না করেছে পুরো সময়টাতে ও মানে পুরো সমানে কান্না করেছে। এত সবার মানে আনন্দ বা এতটা যে যেভাবে চেয়েছিলাম ওর মানে যেখানে গিয়ে ইচ্ছা ছিল যে ওর অন্নপ্রাশনটা করব ঠাকুরের কাছে গিয়ে, তো সেইভাবেই হচ্ছিল, সব কিছু ঠিকই আছে। এবার জামা কাপড় নিয়ে কমফোর্ট ফিল করবে কি না সেটা নিয়ে টেনশনে ছিলাম। এবার দেখলাম মানে এর আগে তো বেশ ভালোই ছিল, এবার ওর মুখে রোদ্দুর পড়েছিল সেই জন্য কি ও ওরকমভাবে কান্না করছিল না কি, কিসের থেকে যে কি হয়েছিল, মানে ওর এই কান্না দেখে বাড়ির সবার মানে মন খারাপ হয়ে গেছে। এমনকি ওর মামা মানে আমার দাদার, ও কোলে নিয়ে বসেছিল ঠিকই, ওর মানে মুখের অবস্থা যা হয়েছিল সে আর ভাষায় প্রকাশ করার মতন না। আর ওখান থেকে মানে উঠে যখন অন্নপ্রাশনটা হয়ে যায়, উঠে তারপরে ও মানে কি বলবো এত বলছিল যে আমার যে শেষমেশ কী হচ্ছিল যে মামা কান্না করছে ওইভাবে, মামা মানে আর কি আমার ছেলে সোনুর কথাই বলছিল, ও যে এত কান্না করছে, এত কান্না করছে, মানে কান্নার কারণটাই বুঝতে পারলাম না। আর ও মানে পুরো স্মরণীয় করে রেখেছে। ওখানে তো মানে পরে দু তিনজন মানে আলোচনা করতেও শুনেছি, মানে সবাই বলছিল ওকে যখন মানে পোশাক আশাক সব কিছু খুলে একদম ফ্রেশ করে দিয়েছিলাম, এই যে পোশাকগুলো ছিল এগুলো সব খুলে, তখন তো দু তিনজন বলছিল এই বাচ্চাটা তখন এইভাবে কান্না করছিল না, এমন কিছু আর কি বলছিল। মানে কান্না করার জন্যই যেন ওখানে পুরো একদম পরিচিত হয়ে গেল, এত পরিমাণে কান্না করেছে, এত পরিমাণে। আর মানে যাই হোক, সব কিছু ভালো ভালোই মিটে গেছে। আর তোমাদের সবার কাছে একটাই প্রার্থনা, তোমরা সবাই আশীর্বাদ করো আমার সোনুর যেন অনেক বড় হতে পারে, একজন মানুষের মতো মানুষ হতে পারে। সবার কাছে এটাই প্রার্থনা করি যে মানে ঠাকুরের কাছেও প্রার্থনা করি যে ঠাকুর সবসময় ওকে সুস্থ রেখো, ভালো রেখো, আর মানুষের মতো যেন মানুষ হতে পারে, একজন ভালো মনের মানুষ হতে পারে। আর তোমাদের কাছেও অবশ্যই কামনা রইল, তোমরা সবাই আশীর্বাদ করো আমার সোনুকে, ও যেন ভালো হয়, ভালো থাকতে পারে। শুধুমাত্র সোনুরে এত কান্নাকাটি করার কারণে মানে এত ভালো লাগছিল একটা ভালো দিনে, ওর এই কান্নাকাটির জন্য মানে সবাই টেনশনে পড়ে গিয়ে সবারই একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু যাই হোক, সব কিছু যে ভালো ভালো হয়েছে এটাই অনেকটা শান্তি। আর এদিকে দেখো মানে ওকে যখন মালা টালাগুলো খুলে দেওয়া হয়েছে, আমার মানে পরে যেটা মনে হলো যে ওখানে হয়তো রোদ্দুর পড়ছিল, আর তারপরে ওর হয়তো গরম লাগছিল হয়তো সেই কারণে, তারপরে ওগুলোতে হয়তো কমফোর্টেবল ফিল করছিল না। এমনিতে আমরা একটা মালা নিজেরা পরিয়েছিলাম, তারপরে ওখান থেকে মন্দিরের থেকে যে মালা দিয়েছিল সেই মালা ছিল। এবার এই সব কিছু মিলে ওর হয়তো ভালো লাগছিল না, যার জন্য ও এত পরিমাণে কান্নাকাটি করছিল। আর তার মধ্যে হয়তো ওর খিদেও পেয়েছিল, কারণ এই যে রেডি করে তারপরে এখানে অনেক সময় মানে এখানে বসেছিল, অনেক পুজো টুজো হচ্ছিল। আর মানে একটা কথা বলবো সবাইকে, একটা মানে এই ভিডিওটার মাধ্যমে ছোট্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যদি কারোর ইচ্ছা থাকে যে মায়াপুরে গিয়ে অন্নপ্রাশন করবে বাচ্চার, তো বলবো অবশ্যই আগের দিন চেষ্টা করবে যাওয়ার জন্য, বা আগে থেকে যদি কোনোভাবে যোগাযোগ করা যায় ওখানে আগে থেকে যোগাযোগ করবে। আমি পুরোটা ভিডিওর মধ্যে বলতে চাইছি না যে ওখানের কিছু ব্যাপার আছে, ব্যাপার স্যাপার আছে, টাকা পয়সারও কিছু সিস্টেম রয়েছে, বা ওখানে অন্নপ্রাশনের জন্য আলাদা করে বুকিং করারও একটা অফিসিয়ালভাবে হয়তো সেইভাবে বুকিং না করতে হলেও কিন্তু ওখানে মোটামুটি যে কথা বলে একটা বুকিংয়ের মতো সিস্টেম রয়েছে, যেটা না করলে পরে একটু সমস্যা হয়। সমস্যা বলতে যে ভীষণ সমস্যা সেটা নয়। আর যাই হোক, তোমরা যোগাযোগ করে নেবে তাহলে ভালো হয় আর কি। আর দেখো এই যে তারপরে ওকে আরেকটু খাওয়ানো হচ্ছিল, ও কিন্তু বেশ এখন কিন্তু ভালোই খাচ্ছিল, ওর হয়তো খিদেই পেয়েছিল। আর এগুলো জানি অনেকেই বলবে দেওয়া উচিত না, আমিও জানি যে এই খাবারগুলো এখন ওকে দেওয়া উচিত না, কিন্তু এটা ঠাকুরের প্রসাদ। আজকে যেহেতু অন্নপ্রাশন হচ্ছে, একদিনের জন্য, একবারের জন্য আর কি ওকে কিছুটা দেওয়া হচ্ছে। আর ওর তখন আসলে প্রচণ্ড খিদে পেয়েছিল। সব কিছু মিলিয়েই আর কি এইভাবে আমাদের দিনটা কাটলো। আর তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর আগেও বলেছি আর এখনও বলছি, তোমরা সবাই আমার সোনুকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো এবং কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আর নিশ্চয়ই পরে আবার দেখা হবে, অবশ্যই দেখা হবে পরের আবার কোনো ভিডিওতে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো এভাবেই হয়ে গেল। আর এই ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু আমি আসলে এডিট করার সময় পাচ্ছিলাম না, আর ভিডিওগুলো সব আমার কাছে ছিল না, যার জন্য আমি পোস্ট করতে পারছিলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। এখানেই আজকে শেষ করলাম ভিডিওটা।